দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে আজকের ভিডিওটি ধারণ করা সবার উদ্দেশ্যে। আজকে আমরা চলে আসছি সরাসরি বান্দরবন থেকে নীলাচলের উদ্দেশ্যে। চাঁদের গাড়ি দিয়ে আমরা এখন চলে যাচ্ছি নীলাচল পর্যটক কেন্দ্র। আজকে আমরা ঘুরে দেখাবো নীলাচল পর্যটক কেন্দ্রে কি কি আছে। নীলাচল 0 পয়েন্ট ক্রস করে নীলাচল পর্যটক কেন্দ্রের টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে প্রবেশ করতে হলে জনপ্রতি 50 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। ভিডিওটি স্কিপ না করে আজকে নীলাচলের সম্পূর্ণ কাহিনী আমি আপনাদের মাঝে তুলে ধরব। যদিও একটু লং সময় নিয়ে ভিডিওটি করা, তারপরও আমার ভিডিওটি দেখলে নীলাচল সম্পর্কে আপনাদের স্বাভাবিক ধারণা পাবেন। শহরের কাছে প্রায় 2000 ফুট উঁচু পাহাড়ের উপর অবস্থিত নীলাচল পর্যটন কেন্দ্র। শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অপরূপ সৌন্দর্যের এক নীলাভূমি এই নীলাচল, যা টাইগার পাড়া এলাকায় অবস্থিত। চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢালে কোথাও আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়া আর রূপালী নদীগুলো যেন শিল্পীর আঁকা ছবি। এই পাহাড় থেকে এক নজরে দেখা যাবে পুরা বান্দরবান শহর। সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যেতে পারে এখান থেকেও। নীলাচল পাহাড়ি এলাকাটি অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরাও উপভোগ করতে পারেন। বিশেষ করে নীলাচল সূর্যাস্তের দৃশ্য আমাদের মনে স্বর্গীয় অনুভূতি আনে। এই জায়গায় বর্ষা, শরৎ কি হেমন্ত তিন ঋতুতে ছোঁয়া যায় মেঘ। শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় 3 কিলোমিটার চলার পরেই হাতের বাঁদিকে ছোট একটি সড়ক এঁকে বেঁকে চলে গেছে নীলাচলে। এই পথে প্রায় 2 কিলোমিটার পাহাড় বেয়ে তাই পৌঁছাতে হয়। মাঝে পথের দুই পাশে ছোট একটি পাড়ায় দেখা যাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের বসবাস। নীলাচলে সম্প্রতি নতুন কয়েকটি জায়গা তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। এখানকার টিকিট ঘরের পাশে ঝুলন্ত নীলা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে আরও কয়েকটি বিশ্রামগার তৈরি করা হয়েছে। এগুলার মধ্যে উল্লেখযোগ্য হল নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা।
এক এক জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্যে এক এক রকম, তবে মূল নীলাচলের সৌন্দর্য অনেক বেশি। এখান থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় আরও ভালোভাবে। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার রিসোর্ট নাম নীলাচল স্কেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এই জায়গায় সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে, তবে রিসোর্টের অতিথিদের জন্য সর্বক্ষণেই খোলা এই জায়গা।
নীলাচলকে বাংলার দার্জিলিং বললে বোঝা যায় এর সৌন্দর্য। 2006 সালের 1 জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গায় থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম। একটি থেকে আরেকটি একেবারেই আলাদা।
নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরাও উপভোগ করতে পারেন। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রং এবং রিসোর্ট নামে নীলাচল স্কেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এ জায়গায় সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে।
নীলাচলে বিভিন্ন পর্যটকেরা যখন ফ্যামিলি নিয়ে ভ্রমণ করার জন্য আসে, এখানে বাচ্চাদের অনেক সুন্দর খেলার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা এবং তাদের ফ্যামিলি সহকারে এখানে এসে অনেক সুন্দর বিনোদন নিচ্ছে। একই সাথে রয়েছে ছবি তোলার জন্য অনেক সুন্দর দর্শনীয় স্থান। আমি এখন যেই ভিউটা দেখাচ্ছি এটা হইছে নীলাচল উপরে একেবারে মূল ভিউ পয়েন্ট। এই উপর থেকে চতুর্দিকেই মেঘের রাজ্যগুলা দেখা যাচ্ছে। চতুর্দিকে পাহাড় আর পাহাড়, সৌন্দর্যে ঘেরা সোনার এই Bangladesh. আসলেই কখনো এখানে না আসলে আপনি এই উপভোগটা কখনো করতে পারবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, যেই পাহাড়ের শুরু আছে শেষ নাই। হয়তোবা এই পাহাড় দেশের বিভিন্ন দেশের সাথে সংযোগ রয়েছে। আজও পর্যন্ত কোনো বাঙালি এই পাহাড়ের গহীন ভিতরে এখনও পর্যন্ত যেতে পারে না। যেখানে তাকাইলে মনটা শুধু ভরে যায়। সত্যি চমৎকার চোখের সৌন্দর্য কি শুধুমাত্র আপনি উপভোগ করতে পারবেন বান্দরবান নীলাচল পর্যটন কেন্দ্র আসলে। একই সাথে নীলাচলের সাথে আপনি মেঘালয় ঘুরে যেতে পারবেন। খুব অল্প খরচে বান্দরবান থেকে নীলাচল পর্যটন কেন্দ্র এবং মেঘালয় এবং নীলগিরি এই দর্শনীয় স্থানগুলো আপনি দেখে যেতে পারবেন।
আজকের ভিডিওটি ধারণ করা যারা এখনও পর্যন্ত
নীলাচলে আসার ভাগ্য হয় না শুধুমাত্র তাদের জন্য। আমার আজকের ভিডিওটি একটু লং সময় হলেও আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি নীলাচলের বিভিন্ন দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট, এখানে আপনি অর্ডার করে দুপুরের এবং বিকালের নাস্তা খেতে পারবেন। ভিতরে অনেক সুন্দর সুমধুর ব্যবস্থা রয়েছে। রিসোর্টের সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা নীলাচলের মেন ভিউ পয়েন্টের থেকে নিচে সাইড দিয়ে, এবং এর নিচেও আরেকটি রাস্তা আছে, পুরাটাই পাহাড়। এই রাস্তা থেকে যদি আপনি ভুলও কখনো এই ডান পাশ দিয়ে পড়ে যান তাহলে পাহাড়ের গহীনে চলে যাবেন। যে রিসোর্টটি সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি, আজকে আমি রিসোর্টের ভিতরের অবস্থানটা কেমন আমি আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন রিসোর্টের ভিতরে প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন রিসোর্টের ভিতরে গেলে পাশে আরেকটা পয়েন্ট আছে, যেখানে বসে আপনি খাবার খাইলে এবং চতুর মেঘের রাজ্যগুলো আপনি অনুভব করতে পারবেন। শুধু অনুভব করা কেন, চোখের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এক নজরে বান্দরবন শহরটি। দেখতে পাচ্ছেন রিসোর্টের বাম পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং তারই সাথে বান্দরবন শহরটি দেখা যাচ্ছে। আপনারা যে কুয়াশার মতো দেখতে পাচ্ছেন এগুলো আসলে সম্পূর্ণ মেঘ। আমি আমার এই লাইফে ফার্স্ট গিয়ে অন্যরকম একটা মুগ্ধ হয়ে গিয়েছি যে আমি কোথায় চলে এসেছি। সত্যি কি এটা আমাদের সেই সোনার Bangladesh? আসলে এইখানে না আসলে কখনো কোনো কিছু আপনি উপলব্ধি করতে পারবেন না। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি অনুরোধ করব আপনারা ফ্যামিলি নিয়ে বান্দরবান নীলাচল এবং নীলগিরি এবং মেঘালয় এই দর্শনীয় স্থানগুলো অবশ্যই ঘুরে যাবেন।
পার্বত্য হিল এলাকার ভিতরে সবচেয়ে জনপ্রিয় এলাকাটি হলো বান্দরবন জেলা। খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন যদি আপনি কখনো না ঘুরে যান, এই মনের শূন্যতাটা ঠেকে যাবে সব সময়। এবং মনে রাখবেন, আপনি আপনার ফ্যামিলিকে সুন্দর একটি ভালোবাসা উপহার থেকে বঞ্চিত করেছেন। আজকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি আবারও বলি, সবার অনুরোধ থাকলো, সুস্থ থাকা অবস্থায় এই বান্দরবান নীলাচল পর্যটন কেন্দ্রটি অবশ্যই ঘুরে যাবেন। এখানে আসলে মনে হবে আপনি কানাডায় চলে আসছেন। এত সুন্দর একটি মন মুগ্ধ করা এলাকা, সত্যি না দেখলে কখনো ফিল করতে পারবেন না। যতটুক চোখ যাবে শুধু মেঘ আর মেঘ, পাহাড় আর পাহাড়। সৌন্দর্যের অপরূপ এক সুন্দর এই পৃথিবী, আমাদের সোনার Bangladesh ঘেরা। আজ আমরা চলে এসেছি এত সুন্দর একটি পরিবেশে, আল্লাহর কুদরতে দেওয়া সেই নীলাচল।
ছোটবেলা থেকে পাহাড় আমাকে টানে। সব সময় মনে হতো আমার একটা বাড়ি হবে, সেই বাড়ি থাকবে পাহাড়ের বুকে, যেখানে আমি চিত্রবুকে শুয়ে আকাশ দেখব। পাহাড় কাঁদে ঝর্ণা হয়ে, তাই আঘাতের দাগ বাড়ে না। যারা আঘাত পায়নি কোনোদিন, তারা পাহাড় হতে পারে না। হাতে হাত রেখে থেকে যাক আরও কিছু পার্কের বেঞ্চ, এখনও অনেক আহ্লাদি আধার মাখা বাকি। পায়ে পায়ে পথ চলার থেকে যাক আরও কিছু পথ, এখনও অনেক পাহাড় হাঁটা বাকি। পাহাড় যখন চায় মেঘকে ছুটে পায়, এই দূরটুকুই বৃষ্টি। দূর ওই পাহাড়ের কোলে তরি ভাসে মনে, কাব্যের ঝর্ণা পাহাড়িয়া গান বুনে। মন তরি ভেসে যায় গ্রাম গোসা বন ভেয়ে, পাহাড়ি ফুলের গ্রানে অলি আসে ধেয়ে। আমি পাহাড় বড়ই ভালোবাসি, সাথে পাহাড়ি লাল রাস্তা। কষ্ট ভরে মন পাহাড়ি মানুষের দেখে তাদের দুর্ব্যবস্থা। চারদিকে পাহাড় আর পাহাড়ের উপর মেঘ। আমার পুরা জীবন ব্যর্থ হয়ে যেতে যদি না আজ আমি এই মেঘে ঢাকা পাহাড়ের সান্নিধ্য না আসতাম। পাহাড়ের চূড়ার মতো তুমি হইও না, কারণ এতই তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে।
1860 সালের আগে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম জেলার অংশ ছিল। 1860 সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করা হয়। 1984 সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এই তিনটি জেলা গঠন করা হয়। এই অঞ্চল জুড়ে রয়েছে দেশের মোট বনভূমির এক বিশাল অংশ।
আজ আমরা সেই পাহাড়ি বান্দরবন এলাকায় চলে আসলাম বন্ধুরা। ভিউ পয়েন্ট, এটি হইছে বান্দরবন নীলাচলের মূল ভিউ পয়েন্ট। পাহাড়ের গহীনের অনেক চূড়ার উপরে এই দৃশ্যটি দেখতে অনেকই সুন্দর, চমৎকার। চলুন আমি আর বিস্তারিত কথা না বলি, সবাই আমরা আজকে দেখব এখানে কি কি ধরনের জিনিস আছে।